তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। আজকে আমরা রাষ্ট্রবিজ্ঞানের কিছু প্রশ্ন এবং তার উত্তর দেব। মনে রেখো, এর আগে আমি তিনটি প্রশ্ন এবং উত্তর তোমাদের দিয়ে রেখেছি, আন্তর্জাতিক সম্পর্ক, উদারনীতিবাদ ও মার্ক্সবাদ নিয়ে। সেগুলো আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, যারা দেখোনি সেই তিনটি প্রশ্নের উত্তর লিখে নিও। তারপর আজকে আমি 4 নম্বর প্রশ্ন দিচ্ছি, আরও বেশ কয়েকটা প্রশ্ন দিচ্ছি এবং উত্তর সহ এই প্রশ্ন উত্তরগুলো তোমরা অবশ্যই লিখে রাখবে। আর তারপরে আমরা নেক্সট আলোচনা করব। দেখো, এখন এখানে 4 নম্বর প্রশ্ন হলো আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা সংক্ষেপে আলোচনা করবো। একটা ভালোই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আন্তর্জাতিক সম্পর্ক, এটা পয়েন্ট করবে, পয়েন্ট করে এটা আমরা আগের ক্লাসেও এই সংজ্ঞাটা লেখা আছে আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে, তাই ভিডিওটা পজ করে এখান থেকে সংজ্ঞাটা তোমরা লিখে নেবে, আশা করছি দেখতে পাচ্ছ। তারপরে পয়েন্ট করবে আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা, ঠিক আছে। এখানেও ভিডিওটা পজ করে তুমি লিখে নেবা। কারণ আরেকটা জিনিস, এই যে 3 নম্বর প্রশ্নটা আছে, সরি এই 4 নম্বর যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা আমি কিন্তু অলরেডি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল যেটা আছে ওখানে দিয়ে দিয়েছি। তো যারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হওনি, তোমরা অবশ্যই সেখানে যুক্ত হয়ে যাও এবং এই আনসারটা তোমরা ওখানে পেয়ে যাবে। আর যারা পাওনি তারা অবশ্যই এখান থেকে লিখে নিও। এটা পজ করো, প্রথম বিশ্বযুদ্ধ ও আন্তর্জাতিক সম্পর্ক হলো এটা, হ্যাঁ পজ করো। তারপরে এখানে পজ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ আন্তর্জাতিক সম্পর্ক স্ক্রিনশট রাখতে পারো। 4 নম্বর পয়েন্ট দেখো, বর্তমান ও আন্তর্জাতিক সম্পর্ক, এটা 4 নম্বর পয়েন্ট। 5 নম্বর উপসংহার পয়েন্ট করবে। দেখো, চলো নেক্সট প্রশ্নটা আমি তোমাদের আলোচনা করিয়ে দিই, এটা আমরা এখান থেকে পড়বো। দেখো, আন্তর্জাতিক সম্পর্কের আলোচনায় আদর্শবাদ বলতে কি বুঝো, এর বৈশিষ্ট্যগুলি লেখো। চলো ভূমিকা পয়েন্ট করবে যে আন্তর্জাতিক সম্পর্ক আলোচনা করতে গিয়ে যে বিষয়গুলি ফুটে উঠেছে তার মধ্যে অন্যতম হলো আদর্শবাদ। তারপরে পয়েন্ট বিস্তার, 1919 থেকে 1939 খ্রিস্টাব্দের মধ্যে আদর্শবাদ বিস্তার লাভ করে। পরে পয়েন্ট করবে তোমরা প্রবক্তা, প্রবক্তা দেখবে উড্রো উইলসন, কান্ট, বাটারফিল্ড প্রমুখ এই আদর্শবাদের প্রবক্তা। মূল বক্তব্য, আদর্শবাদ মনে করে যে দেশগুলির মধ্যে যুদ্ধ না করে শান্তিতে থাকা উচিত, সবাই মিলেমিশে কাজ করলে পৃথিবীতে শান্তি চলে আসবে, এই মূল বক্তব্য। তারপর বৈশিষ্ট্যগুলো কি দেখে রাখো। বৈশিষ্ট্যটা 1 নম্বরে লেখো, নীতি ও নৈতিকতার উপর গুরুত্ব। আদর্শবাদ আন্তর্জাতিক রাজনীতিতে নীতির উপর গুরুত্ব দেন। আদর্শবাদ মনে করে যে রাজনীতি হিংসা, যুদ্ধ ইত্যাদি থেকে দূরে থাকা উচিত, তাই না? ক্লাসটা আমি করিয়ে দিয়েছি, থিওরি ক্লাসটা, এটা অবশ্যই দেখবে যে আদর্শবাদ নীতির উপর বেশি গুরুত্ব দেয়, আদর্শবাদ শান্তির উপর গুরুত্ব দেয়। 2 নম্বরে দেখো যে আদর্শবাদ মনে করে যে যুদ্ধ নয়, শান্তির মাধ্যমে সব সমস্যার সমাধান করা উচিত। তোমার ভাষায় এত সুন্দর করে লিখিয়েছি যাতে করে তাড়াতাড়ি মনে থাকে, তোমাদের অনেকগুলো প্রশ্ন যেহেতু পড়তে হচ্ছে। 3 নম্বর, আলোচনার মাধ্যমে বিরোধ মীমাংসা। আদর্শবাদীরা মনে করেন যে আলোচনার মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে বিরোধ মীমাংসার মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করা যায়। এখানে বিরোধ হবে, দেখো বসে বিরোধ বিরোধ, এটা আমার অফলাইন স্টুডেন্টসের লেখা।
4 নম্বর পয়েন্টে তোমরা লিখবে আন্তর্জাতিক সহযোগিতা। এখানে পয়েন্ট করবে আদর্শবাদীরা মনে করে যে সব দেশ এক অপরের সঙ্গে মিলেমিশে থাকলে পৃথিবীতে শান্তি আনা যায়, মানে আন্তর্জাতিক সহযোগিতা কীভাবে। 5 নম্বর পয়েন্ট করবে তোমরা ইতিবাচক মানব প্রকৃতি। আদর্শবাদীরা মানুষের প্রকৃতি সম্পর্কে ইতিবাচক ধারণা রাখেন, পজিটিভ ধারণা। তারা মনে করেন, তো চন্দ্রবিন্দু আকার দিয়েছে যেহেতু সম্মানীয় লোক তারা, তারা মনে করেন মানুষ স্বার্থপর নয়, তারা এক অপরের সাহায্য করতে চায়, স্বার্থপর, ঠিক আছে, প আছে কিন্তু ওটা দেখে নেবে। 7 নম্বর বা 6 নম্বর পয়েন্ট করবে তোমরা গণতন্ত্রে বিশ্বাসী, যে আদর্শবাদীরা গণতন্ত্রের প্রতি প্রবল বিশ্বাসী। একটু সমালোচনাও এখানে পয়েন্ট করে নিয়ে আমরা আলোচনা করে দিতে বাস্তব। 1 নম্বর পয়েন্ট অবাস্তবে লিখবে সমালোচকরা, দেখে নেবে সমালোচকরা হবে, সমালোকালো চক চক, সমালোচকরা আদর্শবাদকে অবাস্তব বলে মনে করেন। তারা মনে করেন বাস্তব জীবনে সব দেশ এমন ভালোভাবে চলতে পারে না, এমন ভালোভাবে মানে উপরের যেগুলো আলোচনা করেছি ইতিবাচক দৃষ্টিভঙ্গি, শান্তি, এইভাবে তারা চলতে পারে না। 2 নম্বর আমরা বলেছি ক্ষমতার প্রাধান্যকে অস্বীকার করেন তারা। আদর্শবাদীরা আন্তর্জাতিক রাজনীতিতে জাতীয় স্বার্থ ও ক্ষমতার ভূমিকাকে খাটো করে দেখেছেন। 3 নম্বরে তোমরা লেখো যে বাস্তববাদীদের সমালোচনা। বাস্তববাদীরা কি সমালোচনা করেছেন? বাস্তববাদীরা মনে করেন যে আন্তর্জাতিক বিরোধের নিষ্পত্তি, কূটনীতি ইত্যাদি বিষয়ে শান্তিপূর্ণভাবে মীমাংসা করা যায় না। তারপরে উপসংহারে লিখবে যে আদর্শবাদ আমাদের শেখায় যে পৃথিবীতে শান্তি থাকা উচিত, সব দেশ যদি মিলেমিশে থাকে তাহলে পৃথিবীতে শান্তি আসবে। যদিও সব সময় এটা সম্ভব নয়, তবুও আমরা বলতে পারি এটা সম্ভব হবে। সবসময় এটা সম্ভব নয়, তবুও আমরা বলতে পারি যে আদর্শবাদ মানুষকে ভালো পথে চলতে শেখায়। চলো এটা শেষ। এরপরে প্রশ্ন দেখো, আন্তর্জাতিক সম্পর্কে বাস্তববাদী তত্ত্ব বলতে কি বুঝো, এর বৈশিষ্ট্যগুলি লেখো। ভূমিকা, তোমরা এটা লিখবে যে আন্তর্জাতিক সম্পর্কের আলোচনায় বাস্তববাদ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাস্তববাদীরা মনে করেন যে প্রত্যেক রাষ্ট্র নিজের জাতীয় স্বার্থ রক্ষা ও বৃদ্ধি করতে কাজ করেন। তারা মনে করেন যে আন্তর্জাতিক রাজনীতিতে আসলে ক্ষমতার লড়াই, আন্তর্জাতিক রাজনীতি আসলে ক্ষমতার লড়াই। তারপরে পয়েন্ট করে ধারণার সন্ধান, ধারণার সন্ধান এখানে লিখবে Kautilya, Thucydides, Machiavelli, Niccolo Machiavelli, Thomas Hobbes এদের লেখায় বাস্তববাদের সন্ধান মেলে। অন্যতম প্রবক্তা একদম শক্তা, এখানে এটা লিখবে যে বাস্তববাদের সবথেকে শক্তিশালী প্রবক্তা হলেন মর্গেনথাউ। তার একটা বই ছিল না পলিটিক্স অ্যামং নেশন, সেই বইয়ে কিন্তু সে দারুণভাবে এই জিনিসটার বিশ্লেষণ করেছিলেন, তাই আমরা এটাকে অন্যতম প্রবক্তা বলে মর্গেনথাউকে রেখেছি। বাস্তববাদের বৈশিষ্ট্যগুলো একদমই আদর্শবাদের উল্টো, তো দেখে নিও। রাষ্ট্রই প্রধান। বাস্তববাদীরা আন্তর্জাতিক রাজনীতিতে রাষ্ট্রকে সব থেকে গুরুত্বপূর্ণ একক হিসেবে মনে করেন। তারা অরাষ্ট্রীয় সংগঠনকে গুরুত্ব দিতে চাননি। 2 নম্বর আমরা বলতে পারি ক্ষমতার গুরুত্ব। বাস্তববাদীরা মনে করেন যে ক্ষমতা হলো আন্তর্জাতিক সম্পর্কের সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান। তারা মনে করেন কোন রাষ্ট্র কতটা শক্তিশালী সেই অনুযায়ী ওই রাষ্ট্রের ভূমিকা নির্ধারিত হয়।
3 নম্বরে আমরা বলতে পারি নেতিবাচক মানব চিত্র বা নেতিবাচক মানব চরিত্র, যেখানে আমরা ওখানে ইতিবাচক মানব চরিত্র দিয়েছিলাম আদর্শবাদে। বাস্তববাদীরা মানুষের প্রকৃতি সম্পর্কে নেতিবাচক ধারণা রাখেন। তারা মনে করেন মানুষ স্বার্থপর, পর অপর হবে, ক্ষমতালোভী, অসাধু। তাই আন্তর্জাতিক রাজনীতি ও সংঘাতের, আন্তর্জাতিক রাজনীতি সংঘাতের হওয়া উচিত। তাই আন্তর্জাতিক রাজনীতি কিসের হওয়া উচিত? সংঘাতের হওয়া উচিত, ও হবে না কিন্তু। 4 নম্বরে তোমরা লিখবে নৈতিকতার গুরুত্ব কম। বাস্তববাদীরা আন্তর্জাতিক রাজনীতিতে নীতি এবং নৈতিকতার উপর গুরুত্ব দিতে চান না। তারা মনে করেন রাজনীতি শক্তি ও স্বার্থ মূল লক্ষ্য হওয়া উচিত। 5 নম্বরে পয়েন্ট করবে জাতীয় স্বার্থের প্রতি গুরুত্ব। তারা মনে করেন প্রতিটি রাষ্ট্রের মূল লক্ষ্য হওয়া উচিত নিজের জাতীয় স্বার্থ রক্ষা করা, যেমন ক্ষমতা, নিরাপত্তা ইত্যাদি। 6 নম্বরে পয়েন্ট করবে যুদ্ধ স্বাভাবিক ঘটনা। তারা রাষ্ট্রগুলির মধ্যে প্রাকৃতিক এবং স্বাভাবিক, তারা রাষ্ট্রগুলির মধ্যে যুদ্ধকে প্রাকৃতিক এবং স্বাভাবিক বলে মনে করেন। যুদ্ধ কথাটা উঠেনি এখানে, এখানে যুদ্ধ হবে, জোরসু দয়দ যুদ্ধকে, তারা রাষ্ট্রগুলির মধ্যে যুদ্ধকে প্রাকৃতিক এবং স্বাভাবিক বলে মনে করেন। তারপরে পয়েন্ট করবে তোমরা সমালোচনা, সেখানে লিখবে তারা নৈতিকতা এবং মানবতার মূল্যকে উপেক্ষা করেন। 2 নম্বর, তারা ক্ষমতাকে বেশি গুরুত্ব দেন যা সঠিক নয়। 3 নম্বরে যুদ্ধকে স্বাভাবিক বলে মনে করেন, এটা সমালোচনা। 4 নম্বর, তারা অর্থনৈতিক ক্ষমতাকে উপেক্ষা করেন, তারা বলতে এখানে বাস্তববাদীরা। উপসংহারে তোমরা লিখবে যে বাস্তববাদীরা মনে করেন যে আন্তর্জাতিক সম্পর্ক ক্ষমতা ও স্বার্থের উপর নির্ভর করে, যদিও এতে শান্তি ও নৈতিকতার গুরুত্ব কম, তবুও ঠান্ডা যুদ্ধের পরিপ্রেক্ষিতে গড়ে ওঠা বাস্তববাদ আমাদের শেখায় যে নিজের নিরাপত্তা ও স্বার্থ রক্ষা করাই রাষ্ট্রের প্রধান কাজ, যেটা আমি ক্লাসে আলোচনা করেছি, এই ব্যাপারটা তোমরা বুঝে নিও ওখানে। তারপরে লাস্ট আলোচনা যে আদর্শবাদ ও বাস্তববাদের মধ্যে তুলনামূলক পর্যালোচনা করো, মানে পার্থক্য যেটা বলো তোমরা, একদিকে আদর্শবাদ অন্যদিকে বাস্তববাদ আমরা লিখবো। আদর্শবাদে লিখবো যে আন্তর্জাতিক সম্পর্ক আলোচনা করতে গিয়ে যে বিষয়গুলি ফুটে উঠেছে তার মধ্যে অন্যতম হলো আদর্শবাদ। আন্তর্জাতিক সম্পর্ক আলোচনায় বাস্তববাদ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাস্তববাদীরা মনে করেন যে প্রত্যেক রাষ্ট্র নিজের স্বার্থ রক্ষা ও বৃদ্ধি করতে কাজ করে। তারা মনে করেন যে আন্তর্জাতিক রাজনীতি হলো আসলে ক্ষমতার লড়াই। তো এটা আদর্শবাদ ও বাস্তববাদের সংজ্ঞা, ঠিক আছে? তোমরা এটা সংজ্ঞা এটা পার্থক্যের মধ্যে না রাখতেও পারো, ঠিক আছে? পার্থক্যের মধ্যে না রেখে আদর্শবাদ পয়েন্ট করে এটা লিখতে পারো, এখানে বাস্তববাদ পয়েন্ট করে এটা লিখতে পারো। তো মেন এখান থেকে শুরু হচ্ছে আমাদের পার্থক্যটা। 1 নম্বর দেখো, আদর্শবাদ নীতি নৈতিকতার উপর বেশি গুরুত্ব দেয়, বাস্তববাদ ক্ষমতা ও জাতীয় স্বার্থের প্রতি বেশি গুরুত্ব দেয়। 3 নম্বরে লিখবে আদর্শবাদ রাষ্ট্রের পাশাপাশি অরাষ্ট্রীয় সংগঠনগুলোকে গুরুত্ব দেয়, মানে এনজিওগুলোকে, আর এখানে একমাত্র রাষ্ট্রকেই বেশি গুরুত্ব দেয়। 4 নম্বরে আদর্শবাদের প্রধান লক্ষ্য শান্তি ও সহযোগিতা, বাস্তববাদের প্রধান লক্ষ্য জাতীয় স্বার্থ পূরণ করা। 5 নম্বরে দেখো আদর্শবাদ মানুষ সম্পর্কে ইতিবাচক ধারণা রাখেন, এখানে বাস্তববাদ মানুষ সম্পর্কে নেতিবাচক ধারণা রাখেন।
আদর্শবাদ যুদ্ধ এড়ানোর কথা বলেছেন, এর মানে এড়িয়ে চলা, এ 29 টাকার এড়িয়ে চলা। আদর্শবাদ যুদ্ধ এড়ানোর কথা বলেছেন, আর বাস্তববাদ বলেছেন যুদ্ধ একটি স্বাভাবিক ঘটনা। এখানে আদর্শবাদ বলেছেন নীতি হবে ন্যায় ও আইন অনুযায়ী, বাস্তববাদ বলেছেন নীতি হবে শক্তি ও ক্ষমতা ভিত্তিক। তারপর উড্রো উইলসন, কান, বাটারফিল্ড প্রমুখ এরা ছিলেন ওদের প্রবক্তাগণ। বাস্তববাদের সবথেকে শক্তিশালী প্রবক্তা হলেন মর্গেনথাউ। মনে থাকে যেন। এখানে তোমরা প্রবক্তা বলতে পারো যে উড্রো উইলসন, কান, বাটারফিল্ড প্রমুখ হলেন আদর্শবাদের মূল প্রবক্তা, আর এখানে আমাদের মর্গেনথাউ ছিলেন বাস্তববাদের সবথেকে বেশি শক্তিশালী প্রবক্তা। আরও তোমরা মেকিয়াভেলি দিয়ে দিতে পারো। তো এই ছিল আমাদের নোট। এবার একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে আর কোন কোন নোট তোমাদের প্রয়োজন বলে মনে হয়? আমরা তো আরও লেখাইছি, কিন্তু তোমাদের আরও প্রয়োজন যদি নোট মনে হয়, যেমন বা আরও কী কী আছে তোমাদের কোয়ারিজ বা কী কী প্রশ্ন থাকে, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাও। সেই প্রশ্নগুলো জানালে পরে সেই প্রশ্নগুলোর উত্তর আমরা আলোচনা করে দিব তোমাদের, বা তোমাদের হোয়াটসঅ্যাপে বা এখানে আমাদের ইউটিউবে সেই প্রশ্নগুলোর আনসার সহ দিয়ে রাখবো। ততক্ষণে ভালো থাকো। Thank you so very much.